এই ভিডিওটি দেখলে আপনারা নিজেরাই থাই জালানার গ্রিল তৈরি করতে পারবেন। আমাদের আউটার ফ্রেম যেহেতু একচল্লিশ বাই সাতচল্লিশ ইঞ্চি, আমাদের চোদ্দোটা স্কোয়ার বার আমরা কেটে নিয়েছি। তিন ইঞ্চি একশোটা পর পর দাগ দিবেন। যেহেতু আমরা ছয় পিস স্কোয়ার বার কেটে নিয়েছি, আমরা পরপর তিনটা করে রেখে দাগগুলো দেব। আমরা আগে প্রথমে বড় গ্যাপ দেব, তারপরে ওই তিন ইঞ্চি একশোটা গ্যাপ গ্যাপ রেখে আমরা তিন জায়গায় গ্যাপ বড় হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের চোদ্দটি স্কোয়ার বার আমরা কেটে নিয়েছি, চোদ্দটা দাগও দিয়েছি। এই ভিডিওটি দেখলে আপনারা নিজেরাই থাই জালানার গ্রিল তৈরি করতে পারবেন। আমাদের ঝালাইয়ের কাজ শুরু হয়েছে। প্রথমত বারগুলো ফেলানোর আগে দাগ দিয়ে নেবেন, ওই দাগ অনুযায়ী আপনারা স্কোয়ার বারগুলো লাগিয়ে নেবেন এইভাবে। আমাদের এক পাশে ঝালাই করে আটকে নিয়েছে। আমাদের পাশের স্কোয়ার বারগুলো লাগানো হয়েছে। এখন আমরা হাইটের স্কোয়ার বারগুলো লাগিয়ে নেব। আমাদের স্কোয়ার বারগুলো আমরা দিয়ে নিলাম। এখন আমরা ওয়েল্ডিং করে দেব। আমাদের রডে রডে আমরা ঝালাইগুলো লাগিয়ে নিয়েছি। এখন আমরা গ্রিলটি রানিং ঝালাই করব। আপনারা দেখতেই থাকুন। আপনাদের বাসা বাড়ির জন্য থাই জালানা তৈরি যদি করেন, আপনারা এইভাবেই থাই জালানাগুলো তৈরি করে নিতে পারবেন। প্রত্যেকটা রডে রডে আপনারা ঝালাই করে নেবেন। এই গ্রিলটা কত কেজি হয়েছে এবং কত টাকা দাম আসবে আমরা ওইটাও জানিয়ে দেবো আপনাদেরকে। আমাদের এই গ্রিলটির ওয়েল্ডিং করা শেষ হয়েছে এবং আমরা এখন ক্লামগুলো ঝালাই করব।
আমাদের এই গ্রিলটির দাম এসেছে তিন হাজার চৌরাশি টাকা এবং ওজন এসেছে চব্বিশ কেজি একশো গ্রাম।